আমি আপনার কাছে আসছি মানে একটা সঠিক দিক নির্দেশনা এবং সহযোগিতা, বুঝছেন? যাতে আমার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমার যেটাই করি সেটা যেন টিকে থাকে, নিজে টিকতে পারি, অধিক মুনাফা এমনটা দরকার নাই। এবং দুই চারজন লোক নিয়ে তাদের কিছু কর্মসংস্থান হলো, আর যেটাই আর্ন হলো তার থেকে নিজে কোনো রকম বাঁচা এবং আউটসাইডে কিছু দেওয়া, যেটা আপনাকে আমি আগে বলেছি।
জি জি জি, কালকের আলোচনা থেকে এটা আসছে।
এটা এই মেন উদ্দেশ্য কিন্তু আমার এটা। আমার আগে তো প্রতিষ্ঠানটা টিকতে হবে, যেটাই করি সেটা তো আর আমার পকেট থেকে দেওয়া সম্ভব না, ওখান থেকে আর্ন করতে হবে, ওখান থেকে দিতে হবে।
অবশ্যই। জি জি, আয় থেকে ব্যয়, আয় থেকে ব্যয়।
হ্যাঁ, আয় থেকে ব্যয়। তো ও আয় থেকে ব্যয় যেমন জাস্ট আমি করলাম যে আমি একজন কর্মী হিসাবেও তো খাটতে পারি, আমার সেই মূল্যটা আসলেও তো এনাফ, তাই না?
জি, এনাফ। জি,
আমি ওখানে কোনো প্রোভাইডার না, জাস্ট আমি একজন কর্মী হিসাবে, শ্রমিক হিসাবে, সেটাও আসলে এটাও আমার জন্য এনাফ।
আপনার যে মহৎ উদ্দেশ্য, আপনি একটা মেসেজ আমাকে দিয়েছেন, সেটা হলো যে আমি যেটা করব এখানে কিছু লোকের কর্মসংস্থান হবে, যে আমার এখান থেকে আহামরি কিছু আসবে, আমার লাগবে, আলহামদুলিল্লাহ আমার যা আছে চলে যাবে, কিন্তু আমাকে দিয়ে কিছু লোকের কর্মসংস্থান হবে।
বুঝছেন? হুম। হ্যাঁ, এটা যে দু চারজন লোক হবে। না। হ্যাঁ হ্যাঁ, এবং তাদের টিকিয়ে রাখতে হবে তো আমাকে, সেটা তো ওখান থেকে আসতে হবে, বুঝতে পারছেন?
জি, হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে আমার মেন উদ্দেশ্য।
তো এই কালকে আলোচনা করাতে ভালো হয়েছে যে আজকে আমি আমি আমার আলোচনাটাকে আমি এভাবে সাজাইছি যে আমরা কিভাবে করলে এখান থেকে ভালো একটা আউটপুট আসবে, যে নিত্য প্রয়োজনীয় জিনিস নাম্বার ওয়ান, যে কোন জিনিসগুলা ওই এলাকায় বেশি প্রয়োজন আছে।
এটা আর কি। আর হ্যাঁ, নিত্য প্রয়োজনীয় জিনিস। হ্যাঁ, যেমন বিশেষ করে এই যে সাবানটা কিন্তু আমার একটু চয়েসের মধ্যে আছে, বুঝছেন?
হ্যাঁ, জি,
সাবান, ডিটারজেন্ট, ডিশওয়াশ, ভিম বার, তারপরে আপনার ওই যে হ্যান্ড ওয়াশ, ডিটারজেন্ট, এই,
হুম, এই জিনিসটাতে অনেক কিছু আছে। তারপর
হ্যাঁ, এই, হ্যাঁ, এইগুলা হলে আমার এইগুলাই বেশি চাহিদা। তারপরে আস্তে আস্তে যদি আল্লাহ রহমত করে এমনি ফুড প্রোডাক্টও অ্যাডভান্স হতে পারে।
আমরা এখন আমি আমার পরামর্শটা হলো প্রথমে আমরা কেমিক্যালে যাব।
হ্যাঁ, কেমিক্যাল, হ্যাঁ, কেমিক্যাল।
হ্যাঁ, আর সহজে উৎপাদন এবং সহজে বাজারজাত যে আইটেমগুলো করা যায়, আমি এই জিনিসগুলা করার জন্য আপনাকে আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং আমার আমার ধরেন পুঁজি টুজি নাই তো আমি বললাম যে হ্যান্ড টু মাউথ, ওই তো এরই পার দিয়েই আল্লাহ যেভাবে চালায়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ দিবে।
হ্যাঁ, সত্য কথা। আপনি আমার গেলে, আমার এলাকায় গেলে,
আমি আমি একটা কথা বলি যে পথে নামলেই পথেই পথ দেখাবে, পথ দেখাবে।
হ্যাঁ, পথেই পথ দেবে।
আপনারা অবশ্যই দেখেছেন যারা আপনাদের সামনেই বা সমসাময়িক বা একটু আগে যারা ই করেছে, আপনারা যখন হয়তোবা জবে এসেছেন অথবা তখন ছাত্র জীবন, তখন যারা আসছে ইন্ডাস্ট্রি লাইনে, যেমন আকিজ গ্রুপ, তারপরে Square group, তারপরে ওই মিল্লাত গ্রুপ, এরকম অসংখ্য গ্রুপ অফ কোম্পানি আছে।
Square group. হ্যাঁ।
ওনারা কিন্তু বিশাল কিছু দিয়ে শুরু করে নাই, একদম ছোট্ট পরিসরে শুরু করেছে।
না না, প্রত্যেকটা যারা যারা ভাইটাল পারসন, যারা বিশেষ আইডেন্টিফাই পারসন, দেখেন মনীষীরাও, এদেরও তো প্রিভিয়াস লাইফটা আপনি একটু খুঁজে দেখেন কোথা থেকে আসছে, শিকড় থেকে।
জি, হ্যাঁ, জি, পাটেক্স গ্রুপ।
হ্যাঁ।
আমরা যদি পাটেক্স আর আকিজ গ্রুপের দিকে তাকাই, ওনাদের এডুকেশন আর ইন্ডাস্ট্রি এবং ওনার আন্ডারে কারা জব করে এখন, তাহলে এটা চিন্তা করে শেষ করা যাবে না যে আল্লাহ পাক ওনাদেরকে যে মেধাটা দিয়েছেন ওনারা এটার সর্বোচ্চ ব্যবহার করেছেন।
হুম।
কিন্তু আমাদের এখন বর্তমান সময় আমরা চাকরি পড়াশোনা করি একটা সার্টিফিকেট অর্জনের জন্য, সার্টিফিকেট অর্জন করি চাকরি করার জন্য, এই নিয়তটাই ম্যাক্সিমাম থাকে। কিন্তু আসলে কয়জনের জন্য চাকরি আছে, বরাদ্দ আছে? সরকারি ম্যাক্সিমাম কতজন লোক চাকরি করতে পারে? একেবারে সীমিত। আমাদের দেশে যে পরিমাণ কাউন্ট করা যায় না।
পার্সেন্টেজই তো কাউন্ট করা যায় না, পার্সেন্টেজ তো আসে না।
হ্যাঁ,
আপনি এবারে ভাবেন তো গভর্নমেন্ট জবগুলা একদম রাজস্ব খাতে পার্সেন্টেজ কাউন্টে আসে না, পয়েন্ট আসে না।
হ্যাঁ, কাউন্টে আসে না। হ্যাঁ, তাহলে আমরা কেন হুমড়ি খায়া পড়বো যে আমরা পড়াশোনা করবো চাকরির জন্য? তাই আমি আলোচনার মাধ্যমে আমি সবসময় মাঝে মধ্যে আমার মনে হয় যেটা, যে আমাদের পড়াশোনার যে ইয়েটা, এটা সাজানোটা কিছু ভুল আছে, কিছু না অনেক ভুল আছে। আপনি দেখেন আমরা যে একটা দরখাস্ত লিখেছি, একটা অ্যাপ্লিকেশন যেটাই লিখেছি চাকরির জন্য, কেউ শিল্প উদ্যোক্তা হব এটা এইদিকে আশ্বস্ত করে নাই, এখনো নেই।
<chuckles> এখনো নাই, এখনো নাই, এখনো নাই।
এগুলা আসলে পরিবর্তন আসা উচিত।
তারপর এখন কারিগরি কিছুটা অ্যাডভান্স, তবে সেটা এমনি থিওরিক্যাল, প্র্যাকটিক্যাল নাই।
হ্যাঁ, হ্যাঁ। তাই আমি যদি ছুটি চেয়ে একটা দরখাস্ত লিখি, আমি একটা চাকরি চেয়ে দরখাস্ত করি, তাহলে আমি আমার মনের মধ্যে আমার ব্রেনে সফটওয়্যার সেভড হলো কোনটা, যে আমি চাকরির দিকে ধাবিত হলাম। কিন্তু আমাকে যদি তখন থেকে বলা হতো যে তুমি কি হতে চাও, এখান থেকে হয়তো বা 50 জন ছাত্রের মধ্যে কেউ বলতো যে আমি ইঞ্জিনিয়ার হব, আমি নিজে একটা কিছু করব, অথবা আমি শিল্প উদ্যোক্তা হব, কেউ বলবে আমি ডাক্তার হব। তো তাকে সেইভাবে কিন্তু পড়াশোনা করানো উচিত, তাকে ওই দিকে ছেড়ে দেওয়া উচিত। কিন্তু আমরা মাঝে এমনও হয় অভিভাবকরাও চাপাইয়া দেয়, শিক্ষকরাও চাপাইয়া দিচ্ছে, আবার শিক্ষা ব্যবস্থাও একদিকে চাপাইয়া দেয়। এই জন্য কিন্তু আমাদের দেশে শিল্প উদ্যোক্তা সেইভাবে গড়ে ওঠে নাই, যেভাবে চায়নাতে গড়ে উঠছে, মালয়েশিয়াতে গড়ে উঠছে, জাপানে গড়ে উঠছে।
হুম হুম।
যে এই দেশগুলো কেন এগিয়ে গেছে? ঘরে ঘরে শিল্প। তো এখন আমি welcome জানাই আপনাকে, আপনি যে রিটায়ার্ড হয়ে এই জগতে আসতেছেন, আপনাকে দিয়ে অসংখ্য শিল্প প্রতিষ্ঠান একসময় হবে। হয়তোবা ভাবতেছেন আমি তো এখনো করি নাই, না, আমি সম্ভাবনা দেখতেছি যে আপনাকে দিয়েও শত শত হাজার হাজার শিল্প উদ্যোক্তা গড়ে ওঠা সম্ভব অল্প সময়ের মধ্যে। কারণ এখন আসলে এই ডিজিটাল যুগ, আপনি এইখানে একটা কথা বললে এটা ক্ষণিকের মধ্যে পুরা ওয়ার্ল্ড ওয়াইড ছড়ায়া যায়। আর আগে কিন্তু এটা ছিল না।
না, তাছাড়া
ফোনের ব্যবস্থা ছিল না, চিঠিপত্র, একটা চিঠি যদি আপনি এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে পাঠান অনেক সময়ের ব্যাপার। আর এক দেশ থেকে আরেক দেশে পাঠালে আরো সময়ের ব্যাপার। কিন্তু এখন আর এটা নেই।
না, এখন তো
তাহলে এখন অনেক কিছু সহজ হয়েছে। তো এইজন্য আমরা যদি নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা সাজায়া আপনি একটা মিনি ইন্ডাস্ট্রি সাজান সুন্দর করে, কিছু লোকের কর্মসংস্থান হলো। অনেকেই আপনার এলাকায় আছে যাদের শিক্ষা এমন একটা পর্যায়ে তারা বা টেকনিক্যালও কিছু শিখে নাই, তারা চাকরিও কোথায় যাবে কিছুই পাচ্ছে না, অন্ধকারে আছে। এই লোকগুলারে যদি আপনি সংক্ষিপ্তভাবে আপনার এখানে প্রশিক্ষণ দিয়ে আমরা দেই, আপনার এখানে সেই সবগুলো প্রোডাক্ট করতে পারবে।
হুম। হ্যাঁ, ওই আপনার কথা এটাও ঠিক আছে। এখন বিষয় কি ভাই, আমার ওই বলো, আমার মেন উদ্দেশ্য আমার যে যতটুক ঘর দরজা যাই আছে অল্প টুকটাক, এরই মধ্যে আমি একজন শ্রমিক হিসাবে থাকে, আর যে লোকগুলা থাকবে যেমন অল ম্যান আর ইকুয়াল, সেও যে আমিও তাই।
জি, জি, জি,
বাট আমি প্রোভাইডার হিসেবে কিছু পেতে চাচ্ছি এমন না। আমার মেন উদ্দেশ্য যে আমি আমার ও যদি ৫০০ টাকা পায়, আমার ৪০০ টাকা থাকবে,
জি। খুব চমৎকার চিন্তা ধারণা আপনার।
বুঝতে পারছেন? কিন্তু আমি ১,০০০ টাকা পাবো, ও ৫০০ টাকা পাবো, এমনটা চিন্তা ভাবনা নিয়ে আমি আসি নাই, কম আশা করতেছি এটা।
হুম। না, আমি তার চেয়ে কম আশা করতেছি।
কিন্তু আমার ওই লোকগুলা যেন মানে সুন্দরভাবে থাকতে পারে, সেটা করতে লাগলে আমি তো কিছু আর্ন, হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে তো কিছু আর্ন হতে হবে।
আলহামদুলিল্লাহ। যে খেয়ে পরে খেয়ে পরে ভালো থাকতে পারে। অবশ্যই আসবে।
এইটা এই মেন উদ্দেশ্য আমার হচ্ছে এটা।
আপনি দেখবেন, এই আমি কিছু যে বিষয়টা আপনাকে আলোচনা করলেই বুঝবেন।
হুম, হুম,
যেমন আমাদের প্রোডাক্টগুলা যা করব আমরা, এগুলা ম্যাক্সিমাম বিলো 50% উৎপাদন খরচ হবে।
হুম,
যে এখন নিত্য প্রয়োজনীয় যে জিনিসটা, সে একটা কলম, এই যে বল পেনটা যদি আমরা বলি, যে এখন একটা হাই স্কুল অথবা গ্রিফার জেল বল পেন বাচ্চারা যেটা বেশি স্টুডেন্টরা ব্যবহার করে, এই বল পেনটা ৫ টাকা ৬ টাকা, বেশিরভাগ ৬ টাকা এখন। তো ৬ টাকার বল পেনটা আমরা সর্বোচ্চ ৩ টাকা খরচ হবে আমাদের। এটা একদম রেডি টু সেল, প্যাকেটজাত করে একদম রেডি টু সেল, সর্বোচ্চ কোয়ালিটি কিন্তু, নর্মাল কোয়ালিটি না।
হুম।
তাহলে আমার যদি ১০০ টাকার প্রোডাক্ট ৫০ টাকায় আমি করতে পারি, তাহলে আমার ৫০ টাকা প্রফিট আমার হাতে আছে। এখান থেকে আমরা এটা সেল করার জন্য আমার এখানে ব্যবস্থা করতে হবে। তাহলে আমি যদি ডিলারের কাছে পৌঁছানোর জন্য, ডিলারে বড় বড় কোম্পানির কাছ থেকে তারা পায় 3%, 4%, এর বেশি না। আমরা তাকে নতুন প্রোডাক্টের জন্য 10% দিয়ে দিই, তাহলে আমার প্রোডাক্টটা বেশি সেল করবে। আমরা দোকানদাররাও আরও 10% দিয়ে দিই।
হ্যাঁ, ওই দিক দিয়ে ছাড় দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এরপরে আমরা এই তাদের কাছে পৌঁছানোর, এই ডিলার থেকে দোকানে পৌঁছার জন্য এখানে একজন মিডিয়া দরকার, সেলসম্যান।
হুম,
এই সেলসম্যানকে আমরা আরও 5% দিয়ে দিই। এটা আমরা ডিলারে দিয়ে দিব, ডিলার তাকে দিবে, ডিলারের আন্ডারে বেতনভুক্ত থাকবে। তাহলে কিছু লোক আমরা এইভাবে দিব। দেওয়ার পরে কত গেল? 25% চলে গেল, আমাদের হাতে আছে 25%। এই 25% যে আপনার বিনিয়োগকারী যিনি, তাহলে আপনি করেন, যিনি বিনিয়োগ করলো, বিনিয়োগকারী এই মেনটেনেন্স খরচ এটা দিয়ে যথেষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে আপনি সরাসরি আবার কিছু সেলসম্যান রেখে সেল করলেন।
না ওইটা।
হ্যাঁ,
আর মালটা হতে হবে বুঝছেন, মালের মধ্যে মানসম্মত, সর্বোচ্চ মান, মানে যেটা দেওয়া সম্ভব সেটা দিতে হবে।
অবশ্যই। জি
আমরা বললাম না যে কোম্পানি যেমন তারা কথা বলতে গেলেও পয়সা লাগে, আমরা সেটা শ্রম দেবো, বুঝলেন নাই?
জি হ্যাঁ
তাহলে সেই শ্রমটা দিয়ে যদি আমরা এটা কাভার করতে পারি তাহলে আমরা তো ওখানে ছাড় দিতে পারি, তাই না?
জি হ্যাঁ, অবশ্যই ছাড় দিতে পারি।
তাহলে ওই ছাড়টা যদি আমরা দিতে পারি তাহলে আমরা প্রোডাক্টের মান বাড়াতে সমস্যা কোথায়? তারা তো প্রোডাক্টের মান বাড়াচ্ছে উইথ তার যে লোকজন আছে, জনবল আছে, পরিবহন আছে, যে আনুষঙ্গিক যত খরচ আছে, এই খরচগুলো ওর মধ্যে ঢুকাইয়ে তারপরেও তার প্রফিট থাকে, থাকে কি না?
হ্যাঁ হ্যাঁ, থাকে।
তো আমরা এখানে ব্যক্তি হিসাবে আমরা সেই প্রফিটটা আমরা কিছু শ্রম দিয়ে কিছু সাশ্রয় করতে পারবো।
জি জি।
তাহলে আমাদের মালটা আমরা কেন ভালো দিব না? আমার কথা হচ্ছে তাই।
এটা অটোমেটিকলি হয়ে যাবে আপনার মন মানসিকতার কারণে। যেমন ওইটার যে সিইও, যে ওই কোম্পানির মালিক আছেন, যিনি এমডি, ম্যানেজিং ডাইরেক্টর, উনি কিন্তু এখানে আপনি যে শ্রমটা দিবেন উনি এটা দিবে না।
না,
উনি কিন্তু ওনার পরে একজন জিএম রেখেছে, এরপরে ম্যানেজার রেখেছে, স্টেপ বাই স্টেপ অসংখ্য এমপ্লয়ার আছে এখানে। এরপরে হলো তারপরে সেলসম্যানের হাতে যায়। আর এখানে কিন্তু আপনার হাত থেকে সরাসরি সেলসম্যানের হাতে চলে যাচ্ছে।
হ্যাঁ, সেলসম্যান যাবে, ইয়েস।
তাহলে আমাদের এখানে এই টাকাগুলো অপচয় হচ্ছে না। আর আমরা ডোর টু ডোর যাব।
হ্যাঁ, ডোর টু ডোর যাবো, অসুবিধা নেই।
হ্যাঁ, আমরা এটার জন্য ছোট্ট একটা ওয়েবসাইট করে ফেলবো। আমরা এটা দিয়ে ইউটিউবে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম যতগুলো আছে সেটা আমরা ব্যবহার করব।
হুম।
করে আমরা একদম টেকনাফ থেকে শুরু করে তেঁতুলিয়া সব জায়গায় পৌঁছাবে।
হ্যাঁ, সেগুলো নেট
হ্যাঁ, এটা একটা ব্যবস্থা থাকবে। আমাদের যে এখানে এই যে একটা ম্যানুফ্যাকচারিং হচ্ছে, আমরা এটা সরাসরি প্রয়োজনে দেখাবো যে আমাদের এটা খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট হচ্ছে।
দেখা মানে আমরা বাস্তবও করবো, বাস্তব প্র্যাকটিক্যাল।
হ্যাঁ হ্যাঁ, বাস্তবে করব।
আমরা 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 যেটা দেখাবো বুঝছেন, আমরা 10% হাতে রাখবো যে আমরা 10% কুমা করছি, কথার কথা।
জি জি। হুম। জি।
উনারা প্র্যাকটিক্যাল যদি 10% প্লাস পায়, বুঝতে পারছেন, তাহলে আমাদের সুনামটা ধরে থাকবে।
রাইট। জি।
না, ওনারা যা বলছে তার থেকে তো ভালো, কথাটা এরকম হতে হবে।
হ্যাঁ,
কিন্তু ওটা এমন যেন না হয় যা বলছে তার থেকে কম, এই না, সেটা না
সেটা যেন না হয়, সেটা যেন না হয়। যেমন আমরা যদি একটা কোম্পানির এখন বাংলাদেশে যেটা সবচেয়ে ভালো মানের product washing powder Surf Excel, আমরা সেটা, তারা কত এখন এটা মার্কেটে 280 টাকা সম্ভবত।
হতে
৳280 আগে ৳250 ছিল।
খুচরা মূল্য
হ্যাঁ, খুচরা মূল্য। তো যেটা ৳280 হ্যাঁ, গিফট গিফট দিচ্ছে, গিফট দিচ্ছে।
280, ওর সাথে আবার একটা প্রেজেন্টও দেয়, গিফট দেয়, বালতি দেয়।
এখন এই প্রোডাক্টটা দেখেন, আমি তো এভারেজে 50% বলেছিলাম। এই প্রোডাক্টটা করতে অনলি ৳৯০ খরচ হয়। ৳280 যেটা আমি আপনি এখনও ব্যবহার করি, আপনি ব্যবহার করেন নিশ্চয়ই। অনেকে ব্যবহার করে এটা। তো এইটা ৳280 প্রোডাক্টটা আমরা ৯০ টাকায়, ৳১০০ খরচ হচ্ছে না। তাই আমরা কেন কোয়ালিটি করতে পারবো না?
এটাই তো এই কাজ করতে হবে। যেমন আমার বাসাটা এমন জায়গা, আমি দুইটা ডিস্ট্রিক্টের মাঝখানে কিন্তু, বুঝতে পারছেন?
জি।
এদিকেও যতটুকু এদিকে,
আপনাকে হয়েই তো মনে হয় যশোর যায়, মাগুরা যায়।
হ্যাঁ, ঝিনাইদহ মাগুরা, ঝিনাইদহ মাগুরার মাঝখানে আমরা, দুইটা ডিস্ট্রিক্টের মাঝখানে আমি।
জি, জি,
আর আমাদের কমিউনিকেশন এত সুন্দর, আমরা কিন্তু মেন রোডে, বিশ্ব রোডের লোক আমরা।
জি। আচ্ছা, আচ্ছা।
আর আমাদের প্লেসটা খুব পরিচিত প্লেস এবং কমার্শিয়াল প্লেস। আপনার সাথে পরিচিত হলে আল্লাহ যদি তৌফিক দেয় আপনি আসেন দেখেন।
যাবো ইনশাল্লাহ, যাবো। আপনার এটা দেখতে যাব, ভিজিট করব।
হ্যাঁ, আপনি দেখে শুনে, আমার মনে হয় যদি আমরা মালটা ভালো দিতে পারি, মানসম্মত করতে পারি, আমার বিশ্বাস যে মনে হয় রাতারাতি কিছু না হলেও হয়তো ঝরে যাব না, এমনটা, হ্যাঁ, এমন একটা আমার আত্মবিশ্বাস আছে, বুঝছেন?
না, ঝরে যাবেন না। জি,
আর এটা যদি ডেভেলপ করতে পারি, আর আমার যে সার্কেলটা আছে যারা, তারা খুব রেসপেক্টফুলি পারসন এবং বড় বড় অ্যাপয়েন্টমেন্ট হোল্ডার, যে সেটা অ্যাডমিনিস্ট্রেশনেই হোক আর লোকালিটি হোক, সব কিছু মিলে।
জি, জি, জি।
তো সেই জায়গা তারা যদি আমার সাথে, তারা যদি তাদের আমার পাশে আনতে পারি, তাহলে মানে আরও একটা অ্যাডভান্স হতে পারবো।
হ্যাঁ, রাখেন এখানে। জি।
আর তারা আসবেন,
নেন, গরম গরম খেয়ে নেন।
যেহেতু আপনি যে চ্যানেলের লোক, আপনি অসংখ্য লোক পাবেন।
না তারা আসবেন। কারণ কি আমার বললাম যে আমি,
অনেক জেন্টেলম্যান পাবেন এবং ব্রেনিয়ান লোক পাবেন এবং সেই লোকগুলা
হ্যাঁ, এই জন্য তো আমি বলতে আমার সবচেয়ে প্রথম কথা যে আমি যেটা করব তার মধ্যে কিন্তু এরকম ভেজাল, কমতি, দুই নম্বরের চিন্তা ভাবনা এমন কিছু যেন না হয়।
জি। কোনো প্রয়োজন নাই।
না,
আসলে কি এটা তো আল্লাহ পাকই বলেছেন যে আসলে কি কোরআন হাদিস থেকে এটা আসছে যে একটা মানুষ অবৈধ পন্থায় যে টাকাটা ইনকাম করতে পারে, অ্যাকচুয়ালি সে বৈধভাবেই টাকাটা ইনকাম করতে পারত।
হ্যাঁ
অপ্রয়োজনে মানুষ অবৈধ পন্থায় যাচ্ছে।
হ্যাঁ, এই কাজটা আমাদের, আমার প্রথম কথা, প্রথম শর্ত যে আমাদের উদ্দেশ্য
আল্লাহর দেওয়া ব্রেনটা যদি সে সঠিক ব্যবহার করে তাহলে এটা সম্ভব।
হ্যাঁ, এইরকম যদি নীতি না হয় তাহলে আমি অ্যাডভান্স হবো না। বা আমার এখন ধরেন,
আপনার কোনো, আমি মনে করি এটাও আপনার একটা এবাদত হিসাবে আপনি নেন।
হ্যাঁ, আমি বললাম যে আমার,
আপনাকে যে শিল্পটা করার জন্য আমরা আলোচনা করেছি, আল্লাহ পাক কবুল করুক, কিন্তু এটাকে আপনি আবাদত হিসাবে নেবেন।
হ্যাঁ,
এইখানে দেখেন স্পষ্ট হাদিসে আসছে যে সৎ ব্যবসায়ীদের হাসর হবে নবী রাসূল সিদ্দিকানদের সাথে।
হুম,
এই হাদিসটা কিছুদিন আগেও একজন এই যে মোবাইল কোর্টের যে আপনার ম্যাজিস্ট্রেট, ওনার চোখে পানি চলে আসছে। উনি বলছে আমি রিটায়ার করে যে টাকাটা পাবো, আমি হাদিসটা পড়ার পরে আমি নিয়ত করে ফেলেছি যে আমি ওইখান থেকে কিছু টাকা দিয়ে আমি বিজনেস করব।
বিজনেসের হালাল জিনিস, আল্লাহ তো লিখি আল্লাহ দিছে, আল্লাহর আদেশ।
দেখেন, আমি শুনে ওনার প্রতি রেসপেক্টটা এত বেশি হয়ে গেছে আমার যে ভালো লাগলো যে উনি এই কথাটা যে বলছে, এতে অনেকে উৎসাহিত হবে, প্রয়োজন আছে। আল্লাহ পাক রিজিকের 10 ভাগের 9 ভাগই রাখছে, বরকত রাখছে এই ব্যবসার মধ্যে। এক ভাগ হলো যাবতীয় পেশা।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
তা আমরা কেন বিজনেস করবো? নবীজির সুন্নত হলো ব্যবসা।
এখন ওই এই চিন্তা ভাবনায় আমি একটু হাত ধুলাই, ওই গাড়ির মধ্যে আসলাম তো।
হ্যাঁ হ্যাঁ ভাই নেন। জি হ্যাঁ, দিচ্ছে, ইয়ে ইয়ে আছে ওখানে।
হ্যাঁ।
জি।